I three পিসি থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ভাই, কথা কি সত্য?
জি সত্য ভাইয়া।
আজকে ধামাকা বাজেট আর কি কি প্যাকেজ দিচ্ছেন?
আজকে বরাবর তো আমাদের চারটা প্যাকেজ থাকে, কিন্তু আজকে আমরা তিনটা প্যাকেজ রাখছি, তিনটা একেবারে স্পেশাল প্রাইসে এবং ভালো প্যাকেজ, ঈদ ধামাকা।
ওকে, একবারে ঈদ ধামাকা হবে, রাইট ভাই?
জি, যেন ঈদের পরে আপনারা যে সালামি টাকাটা পান ওইটা দিয়ে যেন পিসি বিলটা করতে পারেন।
ওকে, ঈদ সালামির টাকা দিয়ে পিসি
হ্যাঁ, আজকে সালামি টাকা দিয়ে পিসি হবে, কারণ আজকে সিক্স জেনারেশনের প্যাকেজ থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে থাকবে এইট জেনারেশনের প্যাকেজ, তারপর থাকবে ryzen ফাইভ ছাপ্পান্নশো জিটি।
এই দুইটার বাজেট কেমন কি রাখছেন?
এই দুইটার বাজেটও একেবারে অন্যান্য প্যাকেজের থেকে ইনশাল্লাহ কম হবে, দেখ ফুল ভিডিও দেখতে হবে কিন্তু।
আচ্ছা, কেউ যদি শপে এসে নিতে চায় কিভাবে নিবে?
আমাদের শপের লোকেশন হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তাহলে প্রথমে মেইন যে আমাদের সিক্স জেনারেশন মাত্র নয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ আমরা কি কি রাখতেছি একটু দেখেন। প্রসেসর থাকবে core i three six generation একটা প্যাকেজ, যেটা বেসিক্যালি ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরে একেবারে বাল্ব যে প্রসেসর, এইটার এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে
আর এই প্রসেসরটাতে দিয়ে আপনি নিমিষেই, এটা যেহেতু I three six generation হচ্ছে, মানে ডিডিআর ফোর সাপোর্টেড হচ্ছে, আর এইটা দিয়ে আপনারা ইজিলি ভাবে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি যে কোনো রাফ ইউজ, যেমন এডিটিং এর কাজ বলেন, এগুলো টুকটাক লেভেলে কিন্তু আপনি করতে পারতেছেন।
ওকে,
তারপরে মাদারবোর্ড হিসেবে দিতেছি কিন্তু ইসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান সিরিজের ওয়ান ওয়ান জিরো সিরিজের এই মাদারবোর্ডটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড হবে, এবং এইটা কিন্তু আপনারা সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর আপডেট করাতে পারবেন।
brand new motherboard,
এবং র্যাম হিসেবে দিব ডিডিআর ফোর এর ফোর জিবি কোরিয়ান একটা র্যাম, যেটা ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, ছাব্বিশ মেগাহার্টজের হবে এবং এক বছরের ওয়ারেন্টি হবে। পিসি যেন স্পিড থাকে এই জন্য আমরা কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতা এসএসডি দিচ্ছি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে। আর computer কেস হিসাবে দিচ্ছি ওভো ব্র্যান্ডের এই কেসিংটা, যেটা আপনার ওভো ব্র্যান্ডের অফিসিয়াল লুকের এই কেসিংটা হবে, যেটাতে আপনারা কোনো আরজিবি পাবেন না, কিন্তু অফিসিয়াল হবে। আর সাথে এটার সাথে কিন্তু দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে ওভো ব্র্যান্ডের, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু। তাহলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা হলেই I three six generation দিয়ে এই ফুল সেট আপটা কিন্তু আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন। এবার চলেন যারা বিগিনার আছেন ফুল pc build করতে চান তাদের জন্য আমরা কিবোর্ড মাউস হিসেবে আমরা যেটা রাখতেছি গেম ভ্যালির একটা সুন্দর মাউস, যেটা আপনার অফিসিয়াল ইউজ করতে পারবেন খুব রাফভাবে, এবং ফার্স্ট কি ব্র্যান্ডের বাংলা ইংলিশ সহ খুব সুন্দর একটা কিবোর্ড, এটা তো আপনারা রাফ ইউজ কিন্তু ইনশাল্লাহ করতে পারবেন। আর monitor হিসেবে দিচ্ছি কিন্তু উনিশ ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই monitor টা, যেটাতে আপনারা বিজিএ এইচডিএমআই দুইটাই পোর্টই অ্যাভেলেবেল থাকবে এবং এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে। তাহলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
একবারে monitor সহ।
monitor সহ,
কেউ যদি চায় এই monitor টা না নিয়ে অন্য কোনো ব্র্যান্ডের monitor নিতে, সেটা তো পসিবল।
সেটাও পসিবল। জি, আমরা এই টাকা যেটা ধরছি সেটাকে মাইনাস করে দিব, কিছু টাকা প্লাস মাইনাস করে আপনাদের আপনাদের যে কোনো ইচ্ছা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখন তো ঈদের সিজন চলছে, অনেকে শপে আসতে চায় না, বাসায় বসে কি এগুলো নিতে পারবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ সেটাও পারবে। এখন রোজা রমজানের দিনে এত দূর থেকে যদি না আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা আমাদের এই ভিডিওটা দেখে যদি অনলি প্যাকেজ নিতে চান, কিবোর্ড মাউস monitor ছাড়া অনলি pc build করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ফুল প্যাকেজ দিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
অ্যাডভান্স করার পরেই আপনাদের বাসায় ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে,
আমাদের সেকেন্ড যে প্যাকেজটা ভাই, এটা হলো কোর I ফাইভের eight generation package. Basically eight generation একটা ফোর কোর এইট থ্রেডের প্রসেসর, বাট এইটা দিয়ে আপনারা ইজিলি খুব রাফভাবে গেমিং, ফ্রিল্যান্সিং, এডিটিং এবং অফিসিয়াল জগতে সকল কাজ করতে পারবেন,
মানে যারা টেন জেনের সিমিলার কাজগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রসেসরটা নিতে পারেন।
এই প্রসেসর দিয়ে করতে পারবেন। কারণ টেন জেনারেশন কিন্তু ফোর কোরের একটা প্রসেসর, আর আর থ্রেডটা একটু বেশি হবে, কিন্তু বাজেটের কারণে ওইটা pc build করা তো পসিবল হয় না। তো সেই পারফরমেন্সে আপনার core i five eight generation দিয়ে একটা pc build করতে পারেন, এইটা আপনার খুব ভালো একটা পারফরমেন্স দিবে। আর এইটাও বেসিক্যালি কিন্তু বাংলাদেশের ট্রে আকারে আসে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরেও এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে,
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাফোক্স ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড। ওয়ান ওয়ান জিরো এই সিরিজের মাদারবোর্ডটা কিন্তু খুব সুন্দর একটা মাদারবোর্ড, কারণ এইটাতে আপনারা সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর আপডেট করাতে পারবেন। আর বিজিএ এইচডিএমআই এর পাশাপাশি একটা এনভিএমই স্লট পাবেন, আর দুইটা র্যাম স্লট থাকবে, এইটা ষোলো ষোলোশো বত্রিশ, খুব ইজি ইউজ করতে পারবেন। আর র্যাম হিসেবে দিব এরাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং টু ইয়ার্স ওয়ারেন্টি হবে। আর এসএসডি হিসেবে দিব কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন জিবি একটি M dot two N V M E S S D, যেটাতে আপনারা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। কিন্তু
আচ্ছা, চাইলে কিন্তু এনভিএমই র্যাম এগুলা আপডেট করে নিতে পারবেন।
আপডেট করে নিতে পারেন। আমার এই প্যাকেজের মধ্যে এই এসএসডি এই র্যাম আপনার পছন্দ হয়নি, কিছু টাকা প্লাস মাইনাস করি কিন্তু আপনাদের মনের মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
computer কেস হিসেবে আমরা এই তিন ফ্যানের আইসকুল রিভেঞ্জারের, এটা কিন্তু উপরে দুইটা ফ্যান, এটা যখন আমরা নিচে লাগাই দিব আপনাদের কিন্তু কেসিংটা খুব সুন্দর হয়ে যাবে কিন্তু।
ওকে,
আর পিছে একটা ফ্যান হবে কিন্তু, টোটাল তিনটা ফ্যান কিন্তু। আর এটাতে আপনারা এলইডি অপশন পাবেন, এই যে এলইডি বাটন, এটা দিয়ে কিন্তু নিজের মনের মতো করে লাইটগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন, চেঞ্জ করা যাবে।
এই যে কুলিং ফ্যানের কালারগুলো চেঞ্জ করা যাবে, রাইট?
এবং কেউ চাইলে এটা লাইট অফ অনও আপনারা কিন্তু এই কেসিং দ্বারা করতে পারবেন।
আচ্ছা, এটা তো ব্ল্যাক ভার্সনও আছে, তাই না?
জি, এটা ব্ল্যাক ভার্সনে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা কেসিং কিন্তু এখন দিচ্ছে।
জি, আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটাও কিন্তু ভ্যালুটপেরই পাওয়ার সাপ্লাই হয়ে যাবে। আচ্ছা, এখানে কি আর পাওয়ার সাপ্লাই তো থাকছে ওভো ব্র্যান্ডের বা ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই কিন্তু আপনারা এখানে পাবেন।
চাইলে বাজেট বাড়িয়ে অন্যান্য ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইও নিতে পারবেন।
জি, কারো যদি বাজেট থাকে যে ভাই আমি ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করবো চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো ওয়াট, সাতশো ওয়াট, এক হাজার ওয়াট, আপনাদের মনের মতো করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
আচ্ছা, তাহলে মাত্র এইট জেনারেশনের প্যাকেজ আজকের পিসি বিল্ডে আমরা দিয়ে দিব উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা হলেই, মাত্র উনিশ হাজার টাকা হলেই কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন এই সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে এই এআরজিবি সুন্দর কেসিংটা দিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে পিসি বিল্ডটা করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, আর এই প্যাকেজের সাথে কেউ যদি কিবোর্ড মাউস হিসেবে নিতে চায়, সেখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, যেটাতে কিবোর্ডের মাউস দুটো আট জিবি হবে এবং আট জিবি গেমিং কিবোর্ড মাউস হবে, পাশাপাশি এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টিও পাবেন।
ওকে,
আর এটার সাথে monitor হিসেবে আমরা দিচ্ছি একটা বড় monitor ভাই, যেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের। অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা monitor, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ভিজিএ এইচডিএমআই দুটো পোর্টই অ্যাভেলেবেল থাকবে এবং এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে। তাহলে মাত্র সমান সমান রাউন্ড ফিগার পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলেই আই ফাইভের এইট জেনারেশন দিয়ে বাইশ ইঞ্চি অ্যাটলাসের monitor দিয়ে সম্পূর্ণ পিসি বিল্ডটা ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে করতে পারবেন।
আচ্ছা, সর্বশেষ যে প্যাকেজটা, এটা তো আরো ধামাকা হবে ryzen দিয়ে, রাইট?
জি, এটা হলো ryzen দিয়ে, হ্যাঁ।
ওকে,
আর আজকে আপনারা জানেন সবসময় যে ryzen পিসি বিল্ডটা কিন্তু সেই শুরু থেকে অনেক আগে থেকে মার্কেট দখল করে রাখছে, কারণ সিক্স কোর টুয়েলভ থ্রেডের মধ্যে ryzen পিসিটাই তারা কম বাজেটে একটা সুন্দর সেটআপ তৈরি করতে সাহায্য করে। আর এইটাতে আপনারা একবার ইনটেক পাবেন, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং প্রসেসরের সাথে বেগা গ্রাফিক্স বিল্ডিং পাবেন। তাতে আপনাদের গ্রাফিক্সের কাজ করতে, গেমিং করতে খুব সুবিধা হবে গ্রাফিক্স কার্ড ছাড়াই
মানে প্রফেশনাল লেভেলের যত কাজ আছে এই প্রসেসরটা দিয়ে স্মুথ ভাবে করা যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। জি, তো আজকে এই প্রফেশনাল প্যাকেজটা মাত্র মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ryzen ফাইভ দিচ্ছেন,
ryzen ফাইভ দিয়ে আমরা pc build করবো। এখানে কি কি থাকছে আমি একটু দেখাই। যেখানে প্রসেসর থাকবে ryzen ফাইভ ছাপ্পান্নশো জিটি একটা pc build যে প্রসেসর হবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, একবার ইনটেক থাকবে এবং থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে। আর এটা যেহেতু সিক্স কোরের এবং টুয়েলভ থ্রেডের প্রসেসর, সেহেতু আমি বলতে পারি বর্তমান প্রজন্মের যে কোনো কাজ আপনারা এই প্রসেসর দিয়ে খুব নিমেষে কিন্তু করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে দিব অ্যাফক্স ব্র্যান্ডের B four fifty M A pro max three years warranty সহ একেবারে অফিসিয়ালি মাদারবোর্ড, একবারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি মাদারবোর্ডটা।
চাইলে তো অন্য ব্র্যান্ডের নিতে পারবে,
কেউ চাইলে অ্যাফক্স ব্র্যান্ড যদি পছন্দ না হয়, M S I brand, Asus brand, Gigabyte brand আপনারা কিছু টাকা প্লাস মাইনাস করে নিয়ে নিতে পারবেন। র্যাম হিসেবে দিব কিংসম্যান, কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি হবে। এসএসডি থাকবে কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, যেটা আপনার থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। computer কেস হিসেবে আমরা রাখতেছি এখানে ওভো ব্র্যান্ডের থ্রি আর জিবি এই কেসিংটা, যেটা আপনারা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, টোটাল তিনটা এআর জিবি ফ্যান পাবেন। এবং এই কেসিংয়ে কিন্তু আপনারা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব, যেটা আপনার ভ্যালুটপ অথবা ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই হবে, জেনুইন সার্কিটে হবে, নতুন সার্কিট হবে এবং দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
জেনুইন সার্কিটের থাকবে।
তাহলে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই ryzen ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজটা ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন।
ওকে,
আর কেউ যদি চায় ফুল প্যাকেজ বিল্ড করবেন, এই প্যাকেজের সাথে আমি monitor হিসেবে রাখতেছি ভিএ প্যানেল হান্ড্রেড হার্টজের ভ্যালুটপের একটা monitor, যেটা আপনাকে হান্ড্রেড হার্টজ দিবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে, পাশাপাশি এইচডিএমআইতে একটা স্পিকার আপনারা বিল্ডিং পাবেন। আর monitor হিসেবে সরি কিবোর্ড মাউস হিসেবে দিব হ্যাপি ব্র্যান্ডের এই কম্বোটা, যেটা কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই আট জিবি হবে, four in one combo, keyboard mouse headphone mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছরের ওয়ারেন্টিও থাকবে।
ফোর ইন ওয়ান একটা কম্বো থাকবে।
তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ryzen ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে monitor কম্বো প্যাক দিয়ে এই ফুল পিসি বিল্ডটা ইনশাল্লাহ আপনি আমাদের থেকে করতে পারতেছেন।
ওকে, সো ভাই এর বাইরে যদি কাস্টমারের নির্দিষ্ট কোনো বাজেট থাকে অথবা রিকোয়ারমেন্ট থাকে, সেই অনুযায়ী তো পিসি বিল্ড আপ করে দিতে পারবে।
ইনশাল্লাহ করা যাবে,
আবার কেউ অনেকে আছে টোটাল প্যাকেজ না নিয়ে কেউ একটা সিঙ্গেল monitor, কিবোর্ড, কেউ এসএসডি নিতে চায়, আলাদা প্রোডাক্ট পারচেজ করতে পারবে।
সেটাও নেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ভাই, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা new elephant road, new elephant আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ microgate IT.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।